রোদ, বৃষ্টি, ঝড় কিংবা তুফানে নিজেকে সুরক্ষা পেতে OrenMart নিয়ে এলো বাজারের বেস্ট কোয়ালিটির BMW umbrella. BMW মানে একটি ব্র্যান্ড, তাই BMW কোনো প্রোডাক্ট হাতে থাকলে নিজেকে ব্র্যান্ড ব্র্যান্ড লাগে। আমার হাতে যে ছাতাটি আছে এটি 16 শিকের সবচেয়ে মজবুত ছাতা, যেখানে প্রত্যেকটি শিকে ব্যবহার করা হয়েছে ডাবল করে। ঝড় তুফানে প্রবল বাতাসে কিন্তু ছাতার কোনো ক্ষতি হবে না, আপনি থাকবেন একদম নিরাপদ। এটি আপনার গাড়িতে রাখার জন্য একদম পারফেক্ট। কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম। ফেব্রিকে ব্যবহার করা হয়েছে ডাবল লেয়ারের কোটিং। ভিতরে শিকগুলো খুবই মজবুত এবং প্রিমিয়াম, যা সহজে ভাঙবে না, মরিচাও ধরবে না। ডাবল ক্লিকের ছাতা হওয়ায় ক্লিক করে অন এবং অফ করতে পারবেন। দুজনের জন্য এই পারফেক্ট ছাতাটি, যেটাকে কাপল ছাতাও বলে। ছাতাটি রয়েছে ভিন্ন ভিন্ন চারটি কালারে। আমার হাতে রয়েছে মেরুন কালার, এছাড়াও রয়েছে ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গ্রিন কালার। OrenMart-এ পাবেন 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি, পছন্দ না হলে ফ্রি রিটার্ন। তাই আপনি অর্ডার করতে পারেন orenmart.com থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির BMW আমব্রেলাটি।